আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই ভিডিওটা কাদের জন্য? আপনাদের যাদের সন্তান বা ছোট ভাই বোন ক্লাস সিক্স থেকে টেনে অধ্যয়নরত আছে এবং এসিএস ফিউচার স্কুলের একাডেমিক প্রোগ্রামে যুক্ত হয়েছে কিংবা আমাদের যে কোনো ক্লাস করতেছে, আপনাদের জন্য এই ভিডিওটা। তো ক্লাস সিক্স থেকে টেন এই বয়সটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা বয়স। ওদের আসলে এই বয়সে পার্সোনালিটিটা বিল্ড হচ্ছে অ্যান্ড সব কিছু বুঝতে শিখে। এই সময়টা এসে আপনাদের অনেকেরই একটু ভীতি থাকে যে অনলাইন এডুকেশনের জন্য আমরা ওকে ফোন দিচ্ছি, ও ফোনে কী করতেছে, পড়াশোনা না করে কি গেম খেলতেছে বা ইউটিউব দেখতেছে। তো এই পুরো ব্যাপারটা নিয়ে আপনাদের আশ্বস্ত করতেই এই ভিডিওটা। তো আপনার সন্তান এসিএস ফিউচার স্কুলের সাথে কি কি করতেছে, ওর পড়াশোনার সব আপডেট, ও কোন পরীক্ষায় কত পাচ্ছে, ওর কোন কোন চ্যাপ্টারে দুর্বলতা, সব কিছুই আমরা আপনাদের কাছে অর্থাৎ অভিভাবকদের কাছে প্রোভাইড করব। সেটা আমাদের এসিএস ফিউচার স্কুলের অ্যাপেই। তো এটা কিভাবে আপনারা দেখবেন আপনার সন্তানের দুর্বলতা কোথায়, ও কী করতেছে, কতক্ষণ পড়তেছে, পরীক্ষাগুলো কি দিচ্ছে কিনা, সেই পুরো ব্যাপারটা নিয়েই আজকের ভিডিওটা। তো এটার জন্য যেটা করতে হবে, আমাদের এসিএস ফিউচার স্কুলের অ্যাপটা ইনস্টল করে ফেলতে হবে। প্রথমত প্লে স্টোরে গিয়ে এসিএস ফিউচার স্কুল লিখে সার্চ দিবেন, তারপর আমাদের অ্যাপটা ইনস্টল করে ফেলবেন। তো অ্যাপটা ইনস্টল করার পর আমাদের অ্যাপে যদি প্রবেশ করেন, তো আপনাকে প্রথমত একটা অভিভাবকের প্রোফাইল ক্রিয়েট করে নিতে হবে যে আপনি অভিভাবক, এবং একটা পাসওয়ার্ড থাকবে আপনার, একটা পিন থাকবে, যেই পিন দিয়ে আপনি অভিভাবকের প্রোফাইলে প্রবেশ করতে পারবেন এবং ওই পিনটা সিক্রেট পিন, ওইটা না জানলে কেউ আপনার প্রোফাইলে ঢুকতে পারবেন না। আপনার একাধিক সন্তান বা একাধিক ছোট ভাই বোন যদি এসিএস ফিউচার স্কুলে অধ্যয়নরত থাকে, তাহলে সবার আলাদা আলাদা প্রোফাইল এভাবে ক্রিয়েট হয়ে যাবে। এটা খুবই সহজ, আপনারা নিজেরাই পারবেন কিংবা আমাদের টিউটোরিয়াল দেখেও করে নিতে পারেন। তো আপনি এখন অভিভাবকের প্রোফাইলে যদি সিলেক্ট করেন, আপনাকে একটা পিন দিতে হবে, যেই পিনটা আপনার নিজেরই দেওয়া। তো এটা না জানলে কিন্তু ঢুকতে পারবেন না, যাতে করে আপনার সন্তান আপনার প্রোফাইলে না ঢুকতে পারে, এটার জন্যই এই পিনটার ব্যবস্থা করা। তো আপনি পিনটা দিবেন, পিনটা দেওয়ার পর এগিয়ে গেলেই আপনার প্রোফাইলটা চলে আসবে। আপনি শুরুতেই যেই পেজটায় যাবেন, এটা হচ্ছে প্যারেন্টস লার্নিং রুম। তো অভিভাবকরা সাধারণত একটু পুরনো যুগের মানুষ, আমাদের যুগ কিন্তু খুব খুব র্যাপিডলি পাল্টাচ্ছে। তো এই যুগের টেকনোলজির সাথে, এই যুগের সাথে তাল মিলাতে হবে, নাহলে কিন্তু আপনারা আপনাদের সন্তানের সাথে তাল মিলাতে পারবেন না। তো এই যুগের সাথে যাতে তাল মিলাতে পারেন, এই যুগের যে প্রযুক্তি, টেকনোলজি সব কিছুর সাথেই আপনি যাতে পরিচিত থাকেন, এই জন্য আপনাদের লার্নিং রুম হচ্ছে এটা। তো এখানে বিভিন্ন ধরনের ভিডিও, টিউটোরিয়াল আপনাদের জন্য থাকবে, যেগুলো দেখে আপনারা নিজেরা শিক্ষিত হতে পারবেন, বর্তমান যুগের ছেলেমেয়েদের সাথে তাল মেলাতে পারবেন, তথা আপনার সন্তান কিংবা ছোট ভাই বোন ওরা কী করতেছে, ওদের যে ট্রেন্ডিং জিনিসপত্র কি সব কিছুই কি এখান থেকে জানতে পারবেন। তো জেনারেশনাল যেই গ্যাপটা, সেটা দূর করার জন্যই কি আমাদের এই প্যারেন্টস লার্নিং রুম এবং বিভিন্ন টেকনোলজি, কীভাবে আপনি মেইল করবেন কিংবা গুগল ম্যাপসের সাহায্যে আপনার সন্তান কোথায় আছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন আমাদের এই টিউটোরিয়ালগুলো দেখে। তার পাশেই দেখবেন লাইব্রেরি বলে একটা অপশান আছে। এই অপশানে গেলে আপনার সন্তানের কি ক্লাস হচ্ছে, ওর কোন কোন ভাইয়াপুরা পড়াচ্ছে, কি পড়াচ্ছে, কি কি পরীক্ষা হচ্ছে, কুইজ, সব কিছুই কিন্তু এখানে চলে আসবে। তো এখানে যদি আপনি খেয়াল করেন, এখানে সব কিছুই শীঘ্রই আসছে, শীঘ্রই আসছে লেখা, কারণ আমাদের ক্লাস এখনও শুরু হয় নাই। ক্লাস শুরু হয়ে গেলেই এখানে আমাদের আপকামিং লাইভ ক্লাস এই অপশানটায় প্রতিদিনের ক্লাসের রিমাইন্ডারটা থাকবে। প্রতিদিন ওদের দুইটা করে লাইভ ক্লাস, ওই দুইটা ক্লাস লাইভ ক্লাসের রিমাইন্ডারটা এখানে থাকবে। আপনি চাইলে ওদের উইকলি রুটিনটাও দেখতে পারবেন যে এই সপ্তাহে কী কী ক্লাস, কোন কোন টপিকের উপরে ক্লাস, কোন ভাইয়া আপু ক্লাস নিচ্ছে। আর এরপরেই আমাদের যেই ক্লাসগুলো হলো, হয়ে যাওয়া ক্লাসগুলো খুব সুন্দর করে এখানে সাজানো থাকবে। এখনও যেহেতু কোনো ক্লাসই হয় নাই, তো এখানে এখনও সব কিছুই শীঘ্রই আসছে এটা লেখা। লাইভ ক্লাসগুলো শেষ হয়ে গেলে সবগুলা ক্লাস সাবজেক্ট ওয়াইজ এখানে সাজানো থাকবে। লাইভ ক্লাস, সাজেশন, কুইজ, আমাদের স্পেশাল নোট এবং বই সব কিছুই কিন্তু এখানে সাজানো থাকবে। তো পড়াশোনার যেই পূর্ণাঙ্গ সলিউশন সব কিছু কিন্তু এই একটা অ্যাপেই হয়ে যাচ্ছে। এখন আপনি যদি আবার হোমে ব্যাক করেন, তো আপনার সন্তান আমাদের একাডেমিক প্রোগ্রামে যদি ভর্তি হয়, ভর্তি হওয়ার পর ও কতটুকু পড়াশোনা করতেছে, দিনে টোটাল কতটুকু পড়ছে, ওর কোথায় দুর্বলতা, ও যে পরীক্ষাগুলো দিচ্ছে কোনটা দিচ্ছে কোনটা দিচ্ছে না, কোনটায় কত মার্কস, ওর কোন টপিকে দুর্বলতা, সব কিছুই আপনার এখানটায় চলে আসবে। এই যে প্যারেন্টস লার্নিং রুম, এই লেখাটার নিচে একটা ড্যাশবোর্ড হিসেবে এখানে চলে আসবে। তো আপনার সন্তানের ওভারঅল যেই প্রোগ্রেসটা সব কিছু আপনি এখানে তো দেখতে পারবেনই, প্লাস ক্লাসগুলোও কিন্তু দেখতে পারবেন, কোন কোন ভাইয়া আপু ক্লাস নিচ্ছে। আপনি চাইলে কিন্তু পুরো ক্লাসগুলোও দেখতে পারবেন। দু একটা ক্লাস দেখতেই পারেন, আপনার সন্তান যেহেতু ক্লাস করতেছে, ক্লাসগুলো আসলেই কি ঠিক হচ্ছে কিনা আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আপনারা জানেন আপনার সন্তানরা কিন্তু ক্লাস সিক্স থেকে টেনে পড়তেছে। এই সময়টা কিন্তু খুবই সেন্সিটিভ টাইম। তো এই সময়ে শুধু পড়াশোনা না, ওদের কিন্তু পুরা পার্সোনালিটিটা বিল্ড হয়। তো এটার জন্য এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি কিন্তু পড়াশোনার পাশাপাশি খুবই দরকার। এবং আপনারা জানেন Acs future school থেকে আমরা কিন্তু শুধু ওদের পড়াশোনা না, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিও দেখব। তো এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির জন্য আমরা ওদের বিভিন্ন ক্লাব রাখতেছি, স্পোকেন ইংলিশ ক্লাব, তারপর স্পোর্টস অ্যান্ড ফিটনেস ক্লাব, এরকম আরও অনেকগুলো ক্লাব যেগুলোর মাধ্যমে ও নিজের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো অ্যান্ড অন্য যে সমস্ত স্কিল সেগুলো এক্সপ্লোর করতে পারবে। তো ওরা কী কী করতেছে এই ক্লাবগুলোর মাধ্যমে সেটা কিন্তু আপনারাও দেখতে পারবেন। তো এটা করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের অ্যাপের কমিউনিটি এই অপশানটাই চলে যেতে হবে। তো এই অপশানটায় গেলে আপনাদের লগ ইন করার একটা মেনু আসবে। আপনি লগ ইন করার পর আপনার সন্তান সম্পর্কে কিছু তথ্য জানতে চাইবে। তো তো আপনি যদি শুরু করেন এটা দেন, তাহলে দেখেন আমাদের প্রথম যেই প্রশ্নটা সেটা হচ্ছে আপনার সন্তানের জন্য কোন বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার মনে হয় যে এই বিষয়গুলো আমার সন্তানের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আপনি ওগুলো সিলেক্ট করে দিবেন। ফর এক্সাম্পল, ইংরেজি ভাষায় দক্ষতা বৃদ্ধি, নৈতিক ও মানবিক শিক্ষা, নেতৃত্ব এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, তো এগুলো সিলেক্ট করে পরবর্তীতে যাবে। হ্যাঁ, তারপর জানতে চাবে আপনার সন্তানের ভবিষ্যৎ লক্ষ্য কী হতে পারে। এটা তো আমরা শিওরলি বলতে পারি না। তারপর আপনি আপনার সন্তানকে দেখে ওর ইচ্ছা কী সেই অনুযায়ী একটা চুজ করে দিবেন। শিক্ষক, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, যা ইচ্ছা আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে দেখেন আপনার সন্তানের শিক্ষার ক্ষেত্রে আপনার ভয়গুলা কী কী, যে জিনিসগুলো আপনার মনে হয় এগুলো হয়তো প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াতে পারে, আপনি ওগুলা সিলেক্ট করে দিবেন। পরীক্ষায় ফলাফলের চাপ, মোবাইলের সঠিক ব্যবহার নিয়ে ভয়, সময় ব্যবস্থাপনার অভাব, এগুলো সিলেক্ট করে পরবর্তী ধাপে চলে যাবেন। হুম, তারপর আমরা কিন্তু অনলাইনে পড়াচ্ছি, তো এই অনলাইনে শিক্ষা গ্রহণের ক্ষেত্রে আপনার পছন্দের ব্যাপারগুলো কী কী, আমি আপনাদের একটু হেল্প করতে পারি। তো পছন্দের ব্যাপার কী কী হতে পারে? ও কিন্তু সারা বাংলাদেশের সবচেয়ে সেরা টিচারদের কাছে পড়তে পারবে। অনলাইনে কিন্তু এটা হয় যে খুবই সেরা সেরা টিচাররা পুরা বাংলাদেশে বাংলাদেশকে একসাথে পড়ানোর সুযোগ পায়, অ্যান্ড পুরা বাংলাদেশের সাথে ও কিন্তু কমিউনিকেট করতে পারবে, ও কম্পিটিশন করতে পারবে, ও কিন্তু ক্লাসগুলা যে কোনো সময় দেখতে পারবে, পরীক্ষাগুলো যে কোনো সময় দিতে পারবে। তো আপনার যেটা মনে হয় যে জিনিসগুলো পছন্দ সেগুলো একটু সিলেক্ট করে দিবেন। হুম, অ্যান্ড এখানে কিন্তু শিক্ষার খরচও অনেক কম। হ্যাঁ, তো আপনি যদি ওদেরকে প্রাইভেট পড়াইতে চান বা কোচিংয়ে পড়াতে চান, দেখবেন ফি কিন্তু অনেক বেশি। হ্যাঁ, তারপর পরবর্তী, এরপর আরেকটা কোয়েশ্চেন, আপনার সন্তান বিনোদনের জন্য কোন মাধ্যমগুলো ব্যবহার করে? টিভি, পড়াশোনা, অনলাইনে গেম খেলা, আপনি একটু সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, তো এটা দিলেই আপনার পুরো প্রোফাইলটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি যেখানে পৌঁছে যাবেন সেটা হচ্ছে আপনার নিউজ ফিড। যারা ফেসবুক ইউজ করছেন, ফেসবুকের অনেকটা হোমের মতো। তো এটা হচ্ছে পড়াশোনার ফেসবুক। আপনার সন্তান এবং আপনার সন্তানের সহপাঠীরা বিভিন্ন প্রশ্ন করে। ফেসবুকে আমরা যেমন পোস্ট দিতে পারি, সেমভাবে আপনার সন্তান এবং তাদের সহপাঠীরা পড়াশোনা বিষয়ক অনেক পোস্ট দিতে পারে। কী কী পোস্ট দিচ্ছে সেগুলো আপনি দেখতে পারবেন। একজন পোস্ট দিবে, আরেকজন সহপাঠী এসে কমেন্টে তার সেই প্রশ্নের উত্তরটা দিয়ে দিবে। কিংবা আমাদের কিন্তু একটা স্টাডি বাডি আছে। আপনার সন্তান দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন যে কোনো প্রশ্ন করুক, যে কোনো সময় আমাদের ওই এআই স্টাডি বাডিটা কিন্তু অ্যান্সার দিয়ে দিবে। আপনি পুরা কার্যক্রমটা দেখতে পারবেন। হুম, আপনি চাইলে রিয়্যাক্টও করতে পারবেন। আর শুধু তাই না, আপনার সন্তান কিন্তু অনেকগুলা গ্রুপে থাকবে। আপনারা যেমন ফেসবুক গ্রুপে থাকেন, তো আপনার সন্তানগুলোও কিন্তু অনেকগুলা গ্রুপে থাকবে। কী কী গ্রুপে আমি আপনাদের একটু বলি। কী কী গ্রুপে থাকবে সেটা দেখার জন্য আপনি এই অপশানটাই চলে যাবেন। তো এখানে গেলেই আপনি গ্রুপগুলো দেখতে পারবেন। দেখেন class seven academic program students, তার মানে ক্লাস সেভেনের যে একাডেমিক প্রোগ্রাম আছে সেখানে যত স্টুডেন্ট আছে সবগুলা স্টুডেন্ট এই গ্রুপে যুক্ত আছে। আপনিও চাইলে যুক্ত হয়ে যেতে পারবেন। আপনি যদি খেয়াল করেন class seven academic program, class ten academic program, class nine academic program, class six, seven, eight, nine প্রত্যেকটার একাডেমিক প্রোগ্রামেই কিন্তু আপনি যুক্ত হওয়ার সুযোগ পাচ্ছেন। কারণ এই প্রোফাইলে যেই অভিভাবক আছে তার আমরা যখন প্রোফাইলটা ক্রিয়েট করছি আমরা ধরে নিয়েছিলাম ওনার চারজন সন্তান, চারজন যথাক্রমে ক্লাস সেভেন, এইট, নাইন এবং টেনে অধ্যয়নরত আছে। তো ওই চারজন সন্তানের জন্য চারটা গ্রুপ, ওরা ওই একাডেমিক প্রোগ্রামের গ্রুপে যা যা করতেছে সব কিছুই আপনি দেখতে পারবেন। ওখানে দেখবেন ওরা বিভিন্ন প্রশ্ন করতেছে, ওদের টিচাররা এবং সহপাঠীরা ওই কোয়েশ্চেনের অ্যান্সার দিচ্ছে, পুরা কার্যক্রমটা আপনি অবজার্ভ করতে পারবেন। এর পাশাপাশি আপনি দেখবেন future school parents community central. এইটা মানে হচ্ছে আমাদের ক্লাস সিক্স থেকে টেনের যত অভিভাবক আছে সবাইকে নিয়ে একটা কমিউনিটি। আপনারা চাইলে এই কমিউনিটিতে জয়েন করতে পারবেন, বিভিন্ন পোস্ট করতে পারবেন, আপনার মতো আরও যেই অভিভাবক আছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তাদের যেই প্রশ্ন কিংবা আপনাদের কমন কোনো সমস্যা থাকলে সেগুলো নিয়েও আলোচনা করতে পারবেন। এরপর আমরা কিন্তু বলেছিলাম আপনার সন্তানের পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোও আমরা খেয়াল রাখবো। তো এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির জন্যই আমাদের অনেকগুলো ক্লাব আছে। এখন আপাতত পাঁচটা: spoken English club, fitness and sports club, religion club, arts and cultural club, তারপর সায়েন্স ক্লাব। এগুলোর মাধ্যমে পড়াশোনার বাইরের যে অ্যাক্টিভিটিগুলো সেগুলোও আপনার সন্তানকে এক্সপ্লোর করতে আমরা হেল্প করব। এই ক্লাবগুলোয় বিভিন্ন ইভেন্ট হবে, কম্পিটিশন হবে, ডিবেট কম্পিটিশন হবে, চেস কম্পিটিশন হবে, সায়েন্স ফেস্ট হবে, ওই সবগুলাই আপনার সন্তানরা পার্টিসিপেট করবে। দেখবেন স্পোকেন ইংলিশ ক্লাব, আমরা ওদেরকে বিভিন্ন টাস্ক দিব যে একটা ভিডিও করে তুমি তোমার সেলফি ক্যামেরাটা অন করে ইংরেজিতে তোমার পরিচয় দাও। দেখবেন আপনার সন্তানরা সুন্দর করে খুবই সুন্দর সুন্দর ভিডিও করে সেটা আমাদের গ্রুপগুলোয় আপলোড দিচ্ছে। তো আপনারা এই পুরা ব্যাপারটার খেয়াল রাখতে পারবেন। তার মানে আপনার সন্তান এসিএস ফিউচার স্কুলের সাথে পড়াশোনা এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে যা যা করবে সব কিছুই কি আপনি খেয়াল রাখতে পারবেন। আর আমরা তো আপনাদের ক্রমান্বয়ে টিউটোরিয়াল দিতেই থাকবো আমাদের যেই হোমে, সেখানে কিন্তু এটা কিন্তু প্যারেন্টস লার্নিং রুম। প্রতিনিয়তই আমাদের এই অ্যাপটায় নতুন নতুন ফিচার আসবে, আর ওই ফিচারগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করে আপনি এই যুগের সাথে তাল মেলাতে পারবেন, আপনার সন্তানের আরও ভালো করে প্যারেন্টিং করতে পারবেন, সব কিছুই কিন্তু আমরা এখানে শেখাবো। আর এই সব কিছুর জন্য যে আমাদের একাডেমিক প্রোগ্রামে যুক্ত হতেই হবে বা কোর্স কিনতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি চাইলে ফ্রিতেই অনেক কিছু শিখতে পারবেন এবং আপনার সন্তানরা কি কি করতেছে, তাদের সহপাঠীরা কি কি করতেছে, সব কিছুই কিন্তু আমরা আপনারা ফ্রিতেই দেখতে পারবেন। অনলাইনে পড়াশোনাটা একটু সেন্সিটিভ। আমরা দেখছি কলেজের স্টুডেন্ট বা ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা নিজেদের ভালো বোঝে ওরা কিন্তু এটাতে খুব ইজিলি খাপ খাইয়ে নিতে পারে, কিন্তু স্পেশালি বাচ্চাদের জন্য সিক্স সেভেন এইট যারা আছে ওদের হয়তো একটু খেয়াল রাখতে হবে। তো আমরা তো খেয়াল রাখবই, আমরা শিক্ষকরা তো ওদের খেয়াল রাখবই, আপনারা অভিভাবকরাও যাতে ওদের খেয়ালটা রাখেন। অ্যান্ড ওই খেয়ালের জন্য আপনাদেরকে টেকনোলজিক্যালি বা এই যুগের সাথে তাল মেলানোর জন্য যা যা দরকার সব কিছু আমরাই শেখাই দেব। আপনার কাজ জাস্ট খেয়াল রাখা অ্যান্ড ওকে সহপাঠীর মতো, ওকে খুব বেশি জোরাজোরি করবেন বা বকাঝকা করবেন ব্যাপারটা মোটেও এরকম না। আপনি দেখবেন ও অনলাইনে কী কী করতেছে, সেই ওয়াইজ ওকে একটু অ্যাডভাইস দেবেন, ইন্সপায়ার করবেন।
তাই না? কারণ একজন সন্তানের কাছে বাবা মায়ের ইন্সপিরেশনটা কিন্তু সবচাইতে বেশি। তো আপনাদের কাছ থেকে এই হেল্পটা আমাদের দরকার। তো ইনশাল্লাহ খুব শিগগিরই দেখা হচ্ছে।